হিরো আলম ছাড়া কি কোনো খবর পায়না সাংবাদিক বাংলাদেশে? হিরো আলম কি করলো, এই খবর ওই খবর, এইটা আর কোনো খবর নেই বাংলাদেশে হিরো আলম ছাড়া। যত সব ফালতু খবর নিয়ে সাংবাদিকরা করে। কত খবর আছে বাংলাদেশে, এই সমস্ত খবর কি খালি হিরো আলমের পিছনে লেগে রয়েছে, এই করে সেই করে, খালি হিরো আলম হিরো আলম, গোসল করলো, ওইটা করলো, এটা করলো। বাংলাদেশের বড় বড় টিভি চ্যানেলগুলো আর পিছু লেগে থাকে, এই করলো সেই করলো, কোনটা করলো না করলো, আর কোনো খবর নেই বাংলাদেশে। যত সব আজে বাজে খবর নিয়ে বসে থাকে হিরো আলমের খবর। সাংবাদিক কোনো খায় কোনো কাম নাই, খালি হিরো আলমের খবর, আর কোনো খবর নেই, আর কোনো খবর পায় না হিরো আলম। আল্লাহ আল্লাহ, আজান দিয়ে দিয়েছে শুক্রবারের দিন। হিরো আলম ছাড়া কোনো খবর কি? কোন শুটকি দিই দাওয়ার কাছে দাদি? হ্যাঁ, কেরা দিল টি? হ্যাঁ, ভালোই দিয়েছে।
পোকা ঢুকাইছে না?
না, পোকা নেই।
খাওয়া দাওয়া।
বিকেলে ভুনা করে রাখি।
এটি এগুলা যে গরম পানিতে ধুইয়া
দুমু কাটতে ধুইয়া,
ছোট ছোট করে কাটতে ধুইয়া গরম পানিতে ধুইয়া তারপর এটি করা লাগবে।
পেঁয়াজ দিয়ে তারপরে রসুন দিয়ে ভুনা করে বিকেলে, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পেঁয়াজ মরিচ ভুনা করলে গেলা খাওয়া যাবো। ওটি বানাইছে, আমি একটা দেখছি হাতে দিয়ে পরে রয়েছে, পরে ওয়ালের উপরে থুয়েছি।
ওটি ভুকা দিছিল না, নিয়ে গেল খাইবেন দিব করে করে সবাই দিয়ে পুরো খাই।
সব 12টা করে দিব।
সাগর বাইরে দিয়ে গেল, কলা নিয়ে আসবো খাই সবাই দিয়ে পুরো।
হ্যাঁ।
অল্প করে
রান্ধো। ওরে হিরো আলম রে। অবশ্য আমার যে আমি যেগুলো দেখাইলাম, এই যে হুটকির খবর, তারপরে বাইরের চিত্র, তারপরে যে এইটা সেইটা, এগুলো যে দেখাইলাম এগুলোই ঠিক আছে। আপনার ওই হিরো আলমের খবর শোনাচ্ছে, এগুলোই ঠিক আছে। হিরো আলমের খবর শোনাচ্ছে, শুটকির খবর শুনবেন। যত প্রকার শুটকি আছে বাংলাদেশে, চেপা শুটকি, লটকা শুটকি, ইলিশ মাছের শুটকি, বল মাছের শুটকি, বাঘ মাছ, এগুলো শুনবেন। লুঙ্গিতে কি ভরছে, এটা কি জানি ভরছে, এগুলো পাই না তো, খুঁজে পাই না। হাই, আরে লুঙ্গিতে জানি কি ভরছে এগুলো।
আপনারা মনে হয় যে হিরো আলমের পক্ষে আছেন সারা বাংলাদেশের মানুষ, তাই না? মনে হয় সারা বাংলাদেশের মানুষ হিরো আলমের পক্ষে আছেন। হিরো আলমের পক্ষে না থাকলে গেল তো হিরো আলমের বিরুদ্ধে মানে একটা এই যে মানে বেহায়াপনা করতেছে বাংলাদেশে, তাহলে ওখানে নির্বাচন করবো, তোমাখানে নির্বাচন, এই যে ঘাড় ধাক্কা খাইলো বাবা হিরো আলম, হ্যাঁ সবাই তো এটাই কইতে আছে, প্রত্যেকটা মানুষ ওরে নিয়ে নাচতে আছে। আমি দেখলাম তো খবরে দেখলাম, এনে দেখলাম, মনে দেখলাম, সব জায়গায় হিরো আলম ছাড়া কোনো খবর নেই। কে হিরো আলমের খবর শোনার চেয়ে সমুদ্র পাড়ে শুটকি মাছ আছে না, ওইগুলোর খবর শুনবেন। কখন বান্দরবন যাবেন, হ্যাঁ টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরবেন, শুটকি যত রকম শুটকি আছে সম্পূর্ণ শুটকির ছবি তুলে ভিডিও তুলে খবর করবেন, আপনারা প্রচার করবেন। তাতেও মনে হয় যে বাংলাদেশের মানুষ একটু মানে স্থিরভাবে যে কোন শুটকিটা খাইলে ভালো, কোন শুটকিটা খাইলে স্বাস্থ্যের জন্য উপকার, কোনটা খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইগুলো প্রচার করবেন, তাতেও বাংলাদেশের মানুষের জন্য উপকার আসবে। এই যে হিরো আলমের খবর নিয়ে প্রচার করেন, এই মনে করেন যে আপনার দুধ দিয়ে গোসল করলো, রিয়া মনের এই করলো সেই করলো, রিয়া রে করলো এটা করলো, ফের আলাদা নিয়ে নাচানাচি করতেছে, টেহা হইলে কি সব কিছু হয়ে জায়গা? নির্লজ্জপনা বেহায়াপনা শুরু করছেন আপনারা। হ্যাঁ, বাংলা মানুষের বাঙালি জাতি মানে কি কম, নিজেরা যে কি মনে করেন আপনারা, দুধের চেয়ে সাদা মনে করেন। একটা কথা মনে রাখবেন, সাদারে সাদা বলবেন, কালারে কালা বলবেন। মনে যা হয় তাই মনে করেন যে কয়ে গিয়া ফুরাঙ্গি করেন, খালি বক বক করেন। আমার দুই কথা ছিল কইছি। ওকে, ভালো থাকবেন, পরবর্তী দেখা হবো। ফালতু সব কার্যকলাপ।